আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুমিল্লার একটি মায়াবী গ্রাম শিমপুর। এটা হচ্ছে শিমপুর যাওয়ার রাস্তা। রাস্তার দুপাশে রয়েছে সারি সারি তাল গাছ। গ্রামের প্রাণ কৃষক। ভোরবেলা সূর্য ওঠার আগেই তারা মাঠে ছুটে যায়। মাথার রোদ, গায়ে কাদা, তবু হাসি মুখে তারা। এই যে দেখছেন শিমপুরের স্কুল, এখান থেকে আমাদের পড়ালেখা শুরু। এই মাঠে আমরা ক্রিকেট খেলতাম, দৌড় দিতাম আর স্কুল ফাঁকি দিয়ে খালে ঝাঁপ দিতাম। এখনও চোখ বন্ধ করলে মনে পড়ে, টিফিনের সময় কে আগে দোকানে যাবে, এই নিয়ে কত ঝগড়া। শিমপুরে আসলে মনটাই শান্ত হয়ে যায়। চারদিকে সবুজ ধান ক্ষেত, খালের পাশে নারকেল গাছ, আর সকাল বিকাল পাখির ডাক, সব কিছু মিলে এক শান্তির রাজ্য। শিমপুরের এই প্রাথমিক বিদ্যালয় আর হাই স্কুল নিয়ে কত না স্মৃতি জড়িয়ে আছে আমাদের। অনেকজন আজ এই প্রিয় গ্রামে নেই, তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন। কিন্তু জানেন, এই শিমপুর আজও আপনাদের পথ চেয়ে বসে আছে। বাড়ির উঠানটা আজও শুকনা পাতা কুড়িয়ে রাখে, হয়তো আপনি ফিরে আসবেন বলে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা আমাদেরই বাংলাদেশ। আর এই যে দেখছেন, এই গ্রামটার নাম শিমপুর। সবুজে ঘেরা নীরব একটি গ্রাম, যেখানে এখনও ভোরের পাখি ডাক শোনা যায় আর বিকেলবেলা মাঠ জুড়ে শিশুরা দৌড়ায়। এই যে দেখছেন, এটা হচ্ছে শিমপুর বাজার। গ্রামের প্রাণ, সবার দেখা হওয়ার জায়গা আর গল্পের আসর। সপ্তাহে একবার হাট বসে, তখন তো কথাই নেই, দূরের গ্রামের মানুষগুলোও একসাথে দেখা হয়। এখানে পাবেন টাটকা শাকসবজি। আর আপনার শৈশবের গ্রাম কি এখনও মনে পড়ে? তাহলে কমেন্ট করে বলুন, আমার শিমপুর আমার গর্ব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা দেশ এবং দেশের বাইরে আছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আজকের মতন এখানেই সমাপ্ত, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে।